দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ফলাফল কি হবে তার ভবিষ্যৎবাণী করে দিয়ে রাজনীতির ময়দানে খেল দেখালেন হুমায়ুন কবির। নিজের শক্তিকে দ্বিতীয় স্থানে রেখে তৃণমূল ও বিজেপি কে কোথায় থাকবে, কত আসন জিতবে তার আগাম ফলাফল জানালেন। বলা যায়, নতুন বছর পড়ার আগেই বঙ্গ রাজনীতির মহাবৈতরণী পার হওয়ার নতুন ছক কষে ফেললেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। তিনি দাবি করেছেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কার্যত ধস নামবে শাসক শিবিরে। তৃণমূল কংগ্রেস প্রথম বা দ্বিতীয় নয়, ছিটকে যাবে একেবারে তৃতীয় স্থানে, আর তার নেতৃত্বাধীন শক্তি উঠে আসবে দ্বিতীয় স্থানে। বছর শেষের মুখে হুমায়ুনের এই মন্তব্য যেন রাজ্য রাজনীতিতে এক নতুন রাজনৈতিক সমীকরণ। এমনকি নিজের শক্তি প্রদর্শনের জন্য বেছে নিয়েছেন রাজনীতির এপিসেন্টার ব্রিগেডকে। তিনি জানিয়েছেন, আগামী পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এক বিশাল সমাবেশ করতে চলেছেন তিনি। দশই জানুয়ারির মধ্যেই সমাবেশের চূড়ান্ত দিনক্ষণ জানিয়ে দেওয়া হবে। রাজনৈতিক মহলের মতে, এই সমাবেশের মাধ্যমেই তিনি নিজের জনভিত্তি এবং সাংগঠনিক ক্ষমতা প্রমাণ করতে চাইছেন। দু হাজার একুশের নির্বাচনের প্রসঙ্গ টেনে হুমায়ুন কটাক্ষ করতে ছাড়েননি বিজেপিকেও। তিনি বলেন, দু হাজার একুশে বলা হয়েছিল আবকি বার দুশো পার, কিন্তু এবার বিজেপি একশোতেই আটকে যাবে। তার হিসেব অনুযায়ী প্রথম স্থানে বিজেপি। দুশো চুরানব্বইটি আসনের মধ্যে বিজেপি সব থেকে বড় দল হতে পারে, তবে তাদের আসন সংখ্যা কোনোভাবেই একশো কুড়ি পেরোবে না। দ্বিতীয় স্থানে থাকবো আমরা। হুমায়ুনের দাবি, তার অনুগামী এবং সমমনস্ক শক্তির জোট উঠে আসবে দ্বিতীয় স্থানে, আর তৃতীয় স্থানে তৃণমূল। বর্তমানে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে থাকা শাসক দল তৃণমূল কংগ্রেস একশো কুড়ির ধারে কাছেও পৌঁছতে পারবে না। ভোটের ফলাফলে তাদের স্থান হবে তিন নম্বরে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল জোট প্রসঙ্গে হুমায়ুনের অবস্থান। তিনি সাফ জানিয়েছেন, বাংলার উন্নয়নের স্বার্থে এবং তাদের ঘোষিত কর্মসূচি বা এজেন্ডা বাস্তবায়নে যারা সাহায্য করবে তাদের সঙ্গে চলতে তার কোনো আপত্তি নেই। তিনি বলেন, আমার কাছে অচ্ছুত কেউ নেই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই মন্তব্যের মাধ্যমে তিনি প্রকারান্তরে তৃণমূল বিরোধী সব শক্তিকেই একটি ছাতার তলায় আসার প্রচ্ছন্ন ইঙ্গিত দিয়ে রাখলেন। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশের ঢাকে কাঠি পড়ার অনেক আগেই হুমায়ুন কবির যে বিতর্কের সুর বেঁধে দিলেন, তাতে শীতের মরশুমেও বাংলার রাজনৈতিক আবহাওয়া বেশ তপ্ত হয়ে উঠল। হুমায়ুন কবিরের এই মন্তব্য কি তলে তলে বড় কোনো সমীকরণের ইঙ্গিত? যদিও এর উত্তর দেবে সময়। তবে জানুয়ারির ব্রিগেড সমাবেশ যে বঙ্গ রাজনীতির সমীকরণে নতুন মাত্রা যোগ করবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। Bureau report, digital news Bangla.